অনাইতে আইতে দিনের মধ্যে কিছু ভাঙতে না লাগুন ধরে দিব।
আমরা যত খালে থাকতাম না তাহলে এগোটা দালান কোথায় থাকবো কেমনে?
হ্যাঁ গো জোর, হ্যাঁ গো ওই যে কি জানি নাম, হার নাম জানি বন্যা চৌধুরীর উপরে তো জোর।
এখন আমরা কই যাবো এটা আপনারাই বলেন।
নোটিশ দিয়ে গেছে আমাকে ঈদের দুই দিন আগে।
ভাড়া টাড়া নাই, সরকারি জায়গায় থাকছি, কারেন্ট বিল পানির বিল দিয়ে থাকছি।
সাদিক এগ্রো কোটি কোটি টাকার গরু ছাগল এখানে লালন পালন করেন এবং এর পাশেই বস্তি গড়ে উঠেছিল, সেই বস্তির বাড়ি ঘর উচ্ছেদ করছেন, নিজেরাই নিজেদের ঘর বাড়ি উচ্ছেদ করছেন এখানকার যারা বসবাসকারী। অনেকগুলো বিল্ডিং এবং ইট দালান কোঠাও তৈরি হয়েছেন, সেগুলোও তারা ভাঙার দাবি করছেন যারা এখানকার বস্তিবাসী রয়েছেন। আপনাদের মূল দাবিটা একটু আমাদের বলবেন।
মূল দাবি যদি হ্যাঁ যদি ভাঙে আমাকে ঘর ভাঙিয়ে দিন, কেন হ্যাঁ যত খাত জায়গা থেকে আমরা খাত জায়গা থাই, কেন আমরা আমরা কম খাটি নাই এই রাজনীতি কইরা, হাসিনার সাথে আমরা কম ঘুরি নাই, কারণ হ্যাঁ সাথে ঘুরা না নাম করে যদি হ্যাঁ পাটা লাথি আমরা কোন জায়গায় যাব? আমার তো কোনো জায়গায় কোনো উপায় নেই।
আপনারা কি এখন কোথায় যাবেন, উঠবেন কোথায়?
আর আমরা কোন জায়গায় যাবে বাচ্চা কাচ্চা লইয়া? অনাইতে আইতে দিনের মধ্যে কিছু ভাঙতে না লাগুন ধরে দিব। অনামকে যান বাসন তো আগে আগে জান তো বাসন লাগবো। অনাই এই দুঃখে আমরা ঘর দুয়ার ভাঙতে আছি। অন যদি এই এই বিল্ডিং এটা ভাঙে, এই বাই বস্তুটুকু আমরা ভাঙ গেলাম।
আমাকে খালি কোথায় ভাঙ্গা সরাইতেছে, এখন আমরা কই যাবো এটা আপনারাই বলেন।
নোটিশ দিয়ে গেছে আমাকে ঈদের দুই দিন আগে। এখন মানুষ আমরা কই যে যাই কই যে থাও, আমাকে কোনো কথা আর নেই।
ভাড়া টাড়া নাই, সরকারি জায়গায় থাকছি, কারেন্ট বিল পানির বিল দিয়ে থাকছি।
তো অনেকে বলছে তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকা।
না, আমরা এরকম দেই নাই, যে দিছে হ্যাঁ দিছে, আমরা দেইনি।
হ্যাঁ গো জোর, হ্যাঁ গো ওই যে কি জানি নাম, হার নাম জানি বন্যা চৌধুরীর উপরে তো জোর। হ্যাঁ কয় দিকে তাঙ্গুরি ভেঙে দিতেছে।
না, এ পর্যন্ত কেউ আসেনি।
আপনারা এখন কি কোথায় যাবেন?
আমরা কই যাবো? আমরা রাস্তায় বেরোতাম, আর যে ভেঙে দিতেছে ওকে ঘরের মধ্যে যাবো, আর কই যাবো? রাস্তায় বেরোতাম।
আমরা যত খালে থাকতাম না তাহলে এগোটা দালান কোথায় থাকবো কেমনে? আমাকে প্রশ্ন রয়েছে এইটা, আর কোনো প্রশ্ন না। আমরা গরিব মানুষ যদি বস্তির ভিতর টিনের ঘর উঠায় না থাকতারি, এরা দালাল উঠায় থাকবে কেমনে সরকারি খালে?
আমরা গরিব বলে থাকি, বস্তি মস্তি মধ্যে থাকি, হেন তো আবার উঠিয়ে দেয়। তো আমাকে উপায় কি? রাস্তা ছাড়া আর উপায় আছে? আমরা তো কামাই রুজিও করতারি না, তা আরতাম পারি না, চলতাম পারি না। মানুষের লোন উঠে আয়া উঠে আয়া একটু ঘর দূর করে টরিয়া রইছি, মানুষের তো টয়া টয়া নিয়ে খাইছি করছি। হ্যাঁ, ও যদি আপনার ভেঙে চুরে উঠে যান তা আমরা রাস্তা ছাড়ার উপায় আছে আমাকে?
এনে প্রতি মাসে চার হাজার করে টাকা দিতাম ভাড়া।
এখন এখন কোথায় যাবেন?
এখন কই যাবো? ওই ব্যাংকে দলা করে অনেক জায়গায় ভাড়া দিতে হইব, ঠিক আছে। আমরা তো এনে এনে মনে থাকতে চাই, আমরা তো হুদা হুদি ভেঙে দিতেছে, আমরা তো যাইতে চাই না, এনে তো থাকতে চাইছি, গরিব মানুষ ভাড়া দিব করতে গিয়ে।
আলম সাহেব এটা ভরাট করছে, ভরাট করার পরে পলট হয়েছে, পলট হওয়ার পরে এটা বেশি বড় ছিল না, এটা ছিল একটা ঠালা। এইটা ভরট আগে তো হাউজিং বালু দিয়ে ভরট করা হয়েছে, আগে উপরের থেকে ময়লা ফালানো হয়েছে, যেই ময়লাগুলো আছে না, ময়লা দিয়ে এটা ভরট করতে করতে পরে আবার ডেজার লাগা, ডেজার লাগায় এটা ভরট করছে বালু দিয়া।
আপনারা এই জায়গায় আগে কি কি করতেন? এখানে তো মানুষ
এই জায়গায় ধান চাষ করা হইতো, ধান চাষ করা হইতো, শীতের সিজনে ধান চাষ করা হইতো, এসব পানি থাকতো না। বর্ষার সিজনে মাছ টাছ আমরা ধরতাম।
তারা এখন কোথায় যাবেন, কি করবেন, তারা এই নিয়ে শঙ্কায় রয়েছেন এখানকার বসবাসকারী বস্তিবাসীরা। তারা বলছেন এখন আমাদের পথে বসে ছাড়া, রাস্তায় বসবাস ছাড়া কোনো কিছুই অবকাশ নেই বলে এখানকার যারা বস্তিবাসী তারা দাবি করেছেন। তারা এখন পথে বসবেন, রাস্তায় বসবাস করবেন। Sujan Nazir, the news, Dhaka.